দীর্ঘদিন বন্ধ থাকায় নষ্ট হচ্ছে পাবনা সুগার মিলের যন্ত্রপাতি সহ কোটি কোটি টাকার সম্পদ। কর্মহীন হয়ে মানবেতর জীবনযাপন করছে শ্রমিক ও কর্মচারীরা। কমেছে আখের আবাদও। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর মিলটি চালুর স্বপ্ন বুনছেন মিলের শ্রমিক, কর্মচারী ও স্থানীয়রা।
একসময় পাবনার সুগার মিল ঘিরেছিল ব্যাপক কর্মচাঞ্চল্য। শ্রমিক, কর্মচারী, চাষিদের কোলাহলে মুখর থাকত পুরো এলাকা। সেখানে এখন শুধুই নিস্তব্ধতা। এ অবস্থা শুরু ২০২০ সালে। শিল্প মন্ত্রণালয় দেশের কয়েকটি চিনিকল বন্ধের সাথে পাবনা চিনিকলের আখ মাড়াই বন্ধ করে দেয়। মাড়াই বন্ধের পর থেকে এ অঞ্চলে প্রায় বন্ধ হয়ে যায় আখ চাষ। বেকার হয়ে পড়েছে মিলটির ৭৫০ শ্রমিক কর্মচারী। কাজ নেই মিল সংশ্লিষ্ট স্থানীয়দের অনেকের।
বেকারগুলা লোকগুলা এই এখানে খাটতো, দোকানপাট, হাট বাজার সবই চলতো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমরা কর্ম করে খাইতাম, এখন কর্ম নাই, একদম বেকার ঘুরে বেড়াচ্ছি।
আকুল আবেদন যাতে সুগার মিলটা, পাবনা সুগার মিলটা যাতে চালু হয়, অনেকগুলা মানুষের কর্মসংস্থান হবে।
চিনিকলটি বন্ধের জন্য আওয়ামী লীগ সরকারের মন্ত্রীদের দোষারোপ করেন কর্মচারীরা।
আর এটি যদি বিভিন্ন আমলা মন্ত্রী ওরা যদি বিটকেট বিস্কিট টাকা মারে বিদেশে, কানাডা, এ দেশে ও দেশে বাড়ি করতেছে, আর এই চিনি মিলের অবস্থা, চিনির দিকে নজর নাই, চিনি মিলের দিকে নজর নাই, কর্পোরেশনের দিকে নজর নাই।
সরকারি যারা আমলা ছিল বাজারে কম দাম দিয়ে সয়লাভ করতো, এভাবে আমাদেরকে মানে ওইটা পলিসি লসে লস।
বন্ধ থাকলেও রক্ষণাবেক্ষণে মিলটিতে কর্মরত আছে ৫৬ জন শ্রমিক কর্মচারী কর্মকর্তা। মাসে খরচ হচ্ছে ১০.৫ লাখ টাকা। শিগগিরই মিলটি চালুর বিষয়ে আশার কথা জানালেন কর্তৃপক্ষ।
নতুন সরকার আসার পর থেকে এই মিলটি চালুর ব্যাপারে আবার কিছুটা উদ্যোগী হচ্ছেন এবং ইতিমধ্যে দুইটি চিনিকলের ব্যাপারে বেশ অগ্রগতি হয়েছে চালুর ব্যাপারে।
১৯৯৭-৯৮ সাল থেকে বাণিজ্যিকভাবে উৎপাদনে যায় পাবনা সুগার মিলটি। সে সময় দৈনিক আখ মাড়াই করার সক্ষমতা ছিল ১৫০০ metric ton. Partha Hasan, DBC news, Pabna.